ইলেকট্রনিক্স বর্জ্য আজ সারা বিশ্ব জুড়ে অন্যতম উদ্বেগের কারণ। ই বর্জ্যের পুনর্ব্যবহার নিয়ে মানুষকে সচেতন করতে এগিয়ে এলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ে একটি প্রতিবেদন।
গৃহস্থ বর্জ্যের পাশাপাশি ইলেকট্রনিক্স বর্জ্য বর্তমানে সারা বিশ্বজুড়ে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে ইলেকট্রনিক বর্জ্য বা ই-বর্জ্য পুনর্ব্যবহারের ব্যবস্থা থাকলেও আমাদের দেশে তা এখনও পর্যাপ্ত নয়। এর ফলে একদিকে যেমন পরিবেশ দূষণ বাড়ছে, অন্যদিকে এই বর্জ্য জমানোর জায়গার অভাব শুরু হয়েছে। ইলেকট্রনিক বর্জ্য যদি সঠিকভাবে পুনর্ব্যবহার করা না যায়, তাহলে তা থেকে তেজস্ক্রিয়ায় পরিবেশের পাশাপাশি মানুষের স্বাস্থ্যের বিরাট ক্ষতি হতে পারে বলে মনে করছেন পরিবেশ বিজ্ঞানীরা। তাই ই-বর্জ্যের পুনর্ব্যবহার নিয়ে মানুষকে সচেতন করতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কাদম্বিনী গাঙ্গুলী সভাগৃহে অনুষ্ঠিত হল একদিনের কঠিন বর্জ্য ও ই-বর্জ্য নিয়ে কর্মশালা। সেখানেই ই-বর্জ্য কিভাবে পুনর্ব্যবহার করা যায় সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করেন International Society of Waste Management Air and ওয়াটারের নির্দেশক ডক্টর সাধন কুমার ঘোষ এবং ওয়েবল সংস্থার পক্ষ থেকে অনিন্দ্য বন্দ্যোপাধ্যায়। বিশ্ববিদ্যালয়ের বিনয়কৃষ্ণ চৌধুরী গ্ৰামীন প্রযুক্তি কেন্দ্র এবং উদ্ভাবন, উদ্যোক্তা ও দক্ষতা উন্নয়ন কেন্দ্র যৌথভাবে এই কর্মশালার আয়োজন করে। এই কর্মশালায় বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্র, গবেষক এবং শিক্ষকরা অধ্যাপক সাধন কুমার ঘোষের সাথে শপথ নেন যে এখন থেকে তারা তাদের বাড়িতে এবং অফিসে বর্জ্য সংরক্ষণ এবং পৃথকীকরণ করবেন এবং ই-বর্জ্য সহ বিভিন্ন বর্জ্য নিজ নিজ পুনর্ব্যবহারকারীদের কাছে হস্তান্তর করবেন এবং প্রত্যেকে কমপক্ষে 20 জনকে বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে সচেতন করবেন।
Utilizing this waste in a recycling process by which I'll reduce the waste dumping in my place. I will help the society in generating employment, economy, reducing the extraction rate of the natural resources towards a sustainable environment.